হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে তৈরি করব খেসারির ডালের বড়া। এখানে খেসারির ডাল আগে ভিজিয়ে রেখে মিক্সারে মিক্সড করে নিয়ে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোটা কালি জিরা, লবণ, অল্প পরিমাণ চালের গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি কিছু পরিমাণ উঠিয়ে রেখে রাখতেছি, আমি আরেকটা বড়া তৈরি করব এর জন্য। আর বাকিটাতে পেঁয়াজ কুচি দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি। চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এভাবে বড়ার শেপ দিয়ে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়েছে। এখন দু উল্টিয়ে দুই পাশে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। আর এদিকে রেডি করে নিচ্ছি কুমড়া পাতা। ছাদে, বাসার ছাদের গাছে হয়েছিল, সেখান থেকে পেরে নিয়ে এসেছি। এভাবে কুমড়া পাতায় ডালের পেস্টটা লাগিয়ে, আমি খুব ঘন করে দিচ্ছি না, পাতলা পাতলা করে লাগিয়ে এভাবে চারপাশে ভরিয়ে নেব। প্রত্যেকটা কুমড়া পাতায় দুটা করে দিয়ে এভাবে তৈরি করে নিচ্ছি। এদিকে বড়াটাও ভাজা হচ্ছে। আজ বিকালের নাস্তা হিসাবে মেয়েরা খাবে। এটা ভাতের সাথেও খাওয়া যাবে, গরম গরম ভাতের সাথে বড়া আর কাঁচা মরিচ বা শুকনো মরিচ ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগে। এদিকে কুমড়া পাতাগুলো সবগুলো প্রায় রেডি হয়ে গিয়েছে। এই কুমড়া পাতার বড়াটা এভাবে খেতে খুবই সুস্বাদু, আর গরম গরম ভাতের সাথেও খাওয়া যাবে এবং খালি বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। যদি ভালো লাগে এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা ভিজিট করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নর্মাল ভিউয়ার্স আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেকটা বড়া আমি এভাবে রেডি করে নিচ্ছি। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক কমেন্টস করে পাশে থাকবেন, ফুল ভিডিওটা ওয়াচ টাইম করবেন। আর নতুন বন্ধু আমার ভিডিওটি দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর কিছু কিছু বন্ধু আছেন সরাসরি লেখেন, নতুন বন্ধু হলাম, সাবস্ক্রাইব করে গেলাম, প্লিজ আমার ভিডিওতে কেউ এমন কমেন্টস করবেন না, সুন্দর করে একটা কমেন্টস করবেন, তাতে আমি বুঝে যাব, আমিও চলে আসব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে। আমি এখন কুমড়া পাতার বড়াগুলো ভেজে নিচ্ছি। এই বড়াটা খেতে এত সুস্বাদু, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। যারা বড়াটা বানিয়ে খেয়েছেন ঠিক তারা বুঝতে পারেন গরম গরম বড়াটা খেতে খুবই মজা। আর এই বড়াটা বিকেলের নাস্তা হিসাবে বাচ্চারা যেমন শাক খেতে চায় না, এভাবে করে দিতে পারলে ওদের জন্য খুবই উপকারী, একটা শাকও খাওয়া হয়ে যায়। সবগুলো বড়া আমি এভাবে লাল লাল করে ভেজে নেব। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি এভাবে ভেজে চুলার থেকে নামিয়ে নিচ্ছি। কত সহজে তৈরি হয়ে গেল কুমড়া পাতার বড়া, খেতেও খুবই সুস্বাদু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। সবার সুস্থতা কামনা করেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।